হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে গিয়েছিলাম pizza খাওয়ার জন্য পিজা বার্গে। এখানকার pizza অলওয়েজই খুব ভালো খেতে এবং এর আগে পরেও আমি এখানকার pizza খেয়েছি। সো আমাদের Sonirrakhra নতুন একটি ব্রাঞ্চ লঞ্চ হয়েছে, সেখানে আমরা pizza খাওয়ার জন্য চলে আসলাম। এর আগে পরেও আমরা এখানেই খেয়েছিলাম। সো দেখতেই পাচ্ছেন কত মানুষ। এর আগে আমরা যখন এসেছিলাম তখন ভিড় আরও ছিল। আজকে তো বসতে পেরেছি, এর আগে তো বসারও জায়গা পাইনি। সো আমার হাজব্যান্ড ওয়েট করছে টোকেন নিয়ে, কখন pizza আসবে দেন আমরা খাবো। pizza খেতে আমরা অলওয়েজই খুব ভালোবাসি। আমার হাজব্যান্ড তো আমার থেকে বেশি পছন্দ করে, ও তো একটা pizza একাই খেতে পারে, বাট আমি সেটা কখনোই পারি না। সো এই তো দেখতে দেখতে আমাদের pizza চলেই আসলো। দেখতে কত লোভনীয় লাগছিল এবং চিজ দিয়ে পুরোটাই ভরেছিল। সো এই pizza টির নাম ছিল বড়লোকি pizza. এটা তাদের মেনুতে নতুন এসেছে, অ্যাড করা হয়েছে। সো ওরা বললো ম্যাডাম আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা। সো আমরা নিলাম, দেন পেপসিও নিলাম, ট্রাই করে দেখি কেমন ছিল তাদের এই pizza টা। চিজ দিয়ে পুরোই ভরপুর, তোমরা দেখতেই পাচ্ছ। দেন আমি একদম ট্রাই করলাম, খেতে ভালো ছিল, খুবই ভালো ছিল। তোমরা আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরেছো কতটা ভালো ছিল। অ্যান্ড আমার খেতে খুব ভালো লাগছে, এখন আমার দেখে আবারও খেতে মন চাচ্ছে। ট্রাস্ট মি, খুবই ভালো ছিল। তোমরা একবার হলেও এই pizza টা ট্রাই করে দেখতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমার যাদের যাদের ভালো লেগেছে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবে। অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সবার সাথে দেখা হবে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ এভরিওয়ান।